আমার ভাইরা, কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি কত বড় জগৎ বিখ্যাত আলেম ছিলেন, ওলামায়ে কেরাম জানেন। ভাইয়েরা আমার কত বড় আল্লাহর ওলি ছিলেন। আল্লাহু আকবার। একটা লোকের ছেলে হারিয়ে গেছে, এই ছেলেটা পায় না, কয়েকদিন পর্যন্ত কান্নাকাটি করতেছে, করে করে শেষ পর্যন্ত হুজুরের কাছে আসছে। হুজুরের এলাকার লোক এসে বলে, হুজুর আমার ছেলেটা হারিয়ে গেছে, এরে আমরা পাই না, ঘরের মধ্যে খালি কান্নাকাটি, হুজুর আপনার কাছে আসছে, একটু দোয়া করেন যেন আমার ছেলেটাকে পেয়ে যাই। হুজুর ওই জায়গায় হুজুর কথাবার্তা শোনার পরে আমার ভাইয়েরা চক্ষুটাকে বন্ধ করছেন। রশিদ আহমদ গঙ্গুহি চক্ষুটাকে বন্ধ করিয়া আবার চক্ষুটাকে খুলছেন। আমার ভাইরা চক্ষুটা খুলিয়া এবার বলে, বাবা আপনি বাড়িতে যান, দেখেন আপনার ছেলে বাড়ি চলে আসছে। আল্লাহু আকবার। শুধু চক্ষুটা বন্ধ করছেন, আবার চক্ষুটা খুলা বলেন আপনি বাড়িতে যান, আপনার ছেলে বাড়ি চলে আসছে। ওই কথাটা শোনার পরে হারানো সন্তান বাড়িতে আসছে শোনার পরে বাবা দৌড় দিয়া বাড়িতে চলে গেছে। যায় দেখে ছেলেটা উঠোনে বসা হাফসাইতেছে। ছেলেকে পাইয়ে বাবাই জড়াই ধরে, আব্বা কোন জায়গার থেকে আসলি, কোথায় গেলি, কি হলো, আমরা তোর গলায় কানতে কানতে অস্থির। ছেলেটা কয়, আব্বা 3 দিন আগে যখন আমি রাতের বেলা বের হলাম তখন আমাকে জিনেরা উড়োই নিয়ে একটা সাগরের চরের মধ্যে ফেললো। সেখানে লোক নাই, জন নাই, ঘর নাই, বাড়ি নাই, কেউ নাই, কিছু নাই, আমি না খেয়ে মরার মতন শুধু কানতেছিলাম কানতেছিলাম, আমি কোন দিক যাব কিছু চিনি না বুঝি না, যাওয়ার কোনো জায়গা নাই, সাগরের চর। হঠাৎ করে কিছুক্ষণ পরে আমি দেখলাম আমাদের এলাকার বড় হুজুর, সব থেকে বড় আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি আমার কাছে যাইয়া বলে, বাবা তুই কেন এখানে ঘুরতেছো, তোর জন্য তোর মা বাবা কানতেছো, তুই চল তোরে আমি আগই দিয়ে আসি। এই কথাটা বলে রশিদ আহমদ গঙ্গুহি আমার হাত ধরছে। তারপরে যে কি কি হয়েছে আমি জানি না, আমি বাড়ি চলে আইছি। বাইরে আবার সেকেন্ডের মধ্যে ছেলে কোন জায়গায় চক্ষুটা বন্ধ করে দিকে ফেলাইছে, তালাশ করে বাহির করে ফেলাইছে, আবার সাথে সাথে সেকেন্ডের মধ্যে তারে নিয়ে চলে আসছে। ভাইয়েরা আবার হাটহাজারী মাদ্রাসার মুহতামিম আল্লামা আহমদ শফি আমাদের উস্তাদ হুজুর বলছেন, কয়েকশো বছরের মধ্যে আল্লাহ তাআলা এত বড় আলেম দুনিয়ায় পাঠায় নাই। এলেম আপনার শরিয়ত মারুফতের পরিপূর্ণ একজন আল্লাহর ওলি ছিলেন। এত বড় আল্লাহর ওলি হইয়া, এত বড় জগৎ বিখ্যাত আলেম আর বুজুর্গ আল্লাহর ওলি হইয়াও রশিদ আহমদ গঙ্গুহি শুধু মাওলার ভয়ে, কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে কানতেন আর চোখ দিয়া জর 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 করে পানি পড়তো। চোখের পানি পড়তে পড়তে বৃদ্ধ বয়সে ওনার চোখ অন্ধ হয়ে গেল। ভারতের আলমেরা পরামর্শ দিলেন, হুজুর এই চিকিৎসা করেন, চোখ ভালো হয়ে যাবে। হুজুর বললেন, আমার চোখের চিকিৎসা আর আমি করব না, কারণ আমার মাওলার জাহান্নামের ভয়ে কানতে কানতে আমার চোখ চলে গেছে। কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অবস্থায় উঠাবে, কারণ নবী বলছেন ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি মা মাতা আলাইহি, যে যে অবস্থায় মারা যায় সে সে অবস্থায় উঠবে। আর মানুষ যারা চোখ থাকা অবস্থায় মারা গেছে তারা ওই অবস্থায় উঠবে, আমি এই অবস্থায় উঠবো। তখন আমার মাওলার দরবারে আমি অন্ধ হয়ে দাঁড়াই থাকবো। আমার মাওলা যখন আমার ডাক দিয়ে বলবে, রশিদ, আমার জন্য কি নিয়ে আসছো, কি আমল করছো, কত ইজ্জত তোমারে দিলাম, কত এলেম তোমারে দিলাম, কত ভালো তোমারে বাসলাম, কত সম্মানী আমি তোমারে বানালাম, তুমি আমার জন্য কি নিয়ে আসছো? আমি তো কোনো নেক আমল আমার মাওলার কাছে নিতে পারলাম না, দেখাতে পারবো না। তখন আমি জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার মাওলার ডাক দিয়ে বলবো, আল্লাহ, আমার তো আমল নামায় কিছু নাই, রশিদের এই চোখের দিকে তুমি তাকাই দেখো, তোমার আযাবের ভয়ে কাঁদতে কাঁদতে আমার চোখ চলে গেছে, তোমার যে জাহান্নামের আযাবের ভয়ে কাঁদতে কাঁদতে আমার চক্ষু চলে গেছে, ওই জাহান্নামের হাত থেকে তুমি আমারে বাঁচাইয়া দাও।